চারিদিকে বাজছে বিপিএল এর দামামা, মাঠের খেলার প্রস্তুতিতে ব্যস্ত দেশি বিদেশি ক্রিকেটাররা। তবে ব্যতিক্রম কেবল দল না পাওয়া কিছু ক্রিকেটার, যাদের মধ্যে আছেন টেস্ট স্কোয়াডের দুই নিয়মিত সদস্য মমিনুল হক ও সাদমান ইসলাম। গায়ে টেস্ট ক্রিকেটারের তকমাটা লেগে যাওয়ায় বিপিএলে নিয়মিত সুযোগ পান না মমিনুল। এবারও হয়েছে তাই, বিপিএলে দল না পাওয়ায় এখন লম্বা অবসর এই ক্রিকেটারের। তেত্রিশ বছর বয়সী কক্সবাজারের এই ক্রিকেটার লাল বলে দেশের অন্যতম সেরা, হাঁকিয়েছেন তেরোটি সেঞ্চুরি। টি টোয়েন্টিতে তার স্ট্যাটটা ততটা ভালো না হলেও লিস্টেতে তার গড় ত্রিশের বেশি, স্ট্রাইক রেট আশি এর উপরে। কিন্তু মমিনুলকে সাদা বলের কোনো ফরম্যাটেই বিবেচনা করা হয় না। এ নিয়ে আক্ষেপ থাকলেও এখনও সাদা বলের সুযোগ পাওয়ার স্বপ্নটা দেখেন মমিনুল।
আমি কোনো সময় ছাড়ি না, আমি হোয়াইট বল ছেড়ে দেবো। ইভেন আপনি সিলেক্টারও জিজ্ঞেস করেন, সিলেক্টার বলবে ও আমাদের কোনো গোলেই নেই, মানে কোনো প্ল্যানে নেই। তো আমি খালি রেড বল খেলবো এটা আমি বিশ্বাস করি না, কারণ প্ল্যানগুলো সবই উপরওয়ালা থেকে আসে। উনি যেদিন যাবে আমি আমার কাজটা করবো।
বাংলাদেশ দলের টেস্ট খেলা আপাতত নেই। আগামী মার্চের তৃতীয় সপ্তাহে জিম্বাবুয়ের বিপক্ষে পরবর্তী সিরিজ। তাই তো এর আগে লম্বা অবসর মমিনুলের। এই সময়টা ক্রিকেটারদের স্কিল উন্নয়নে কাজ করার জন্য আদর্শ। কিন্তু বিপিএল চলাকালীন টেস্ট ক্রিকেটারদের নিয়ে অতীতে কখনোই নাকি কাজ করার উদ্যোগ নেয়নি বিসিবি, বলছেন এই সিনিয়র ক্যাম্পেইনার। তাই তো ব্যক্তি উদ্যোগেই নিজের ব্যাটিং নিয়ে কাজ করবেন আপাতত। বোর্ড কেবলমাত্র বাংলাদেশ টাইগার্সের ক্যাম্প চললেই স্মরণ করে টেস্ট ক্রিকেটারদের।
যে বিপিএলের সময় আমি আজ পর্যন্ত যতদিন খেললাম বোর্ডের এরকম কোনো প্ল্যান আমি দেখিনি কখন, কারণ আমি জানি না, হয়তো দুই তিনটা প্লেয়ার থাকে যে আমরা এই যে বিশেষ করে বিপিএলে দুইটা প্লেয়ার আমি আর সাদমান যারা খেলি না, তো আমি জানি দুই প্লেয়ারের জন্য বোর্ড কী করবে আগে ভবিষ্যৎ ফিউচার অতীতেও করেছে কিনা আমার মনে নেই। হতাশা অবশ্যই আসে, হতাশা না আসার কারণ নেই, হয়তো হতাশাটা লম্বা সময় থাকে না, কিছু
সাম্প্রতিক সময়ে জাতীয় দলের জার্সিতে সময়টা মিশ্র কাটছে মমিনুলের। সবশেষ তিন সিরিজে ভারতের বিপক্ষে কানপুর টেস্টে হাঁকিয়েছিলেন শতক, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে চট্টগ্রামে খেলেছিলেন বিরাশি রানের ইনিংস, ওয়েস্ট ইন্ডিজও পেয়েছিলেন একটি ফিফটির দেখা। তবে ধারাবাহিকতা না থাকায় মমিনুল নিজেই সন্তুষ্ট নন নিজের পারফরমেন্সে।
আরও অনেক বেশি রান করতে পারতাম আমি, হয়তো আরও দুই থেকে তিনটা একশো করতাম, হয়তো টিম উইন করার জন্য আরও কিছু কন্ট্রিবিউট করতে পারতাম, যেটা সাউথ আফ্রিকা সিরিজে হোক, তারপরে আপনার ইন্ডিয়া সিরিজে হোক, যে কোনো জায়গায় হোক, তারপর ওয়েস্ট ইন্ডিজে হোক, আমি হয়তো আরও কিছু আরও কিছু।
হাসিনুর রহমান, jamuna sports, Dhaka.